রাজ্য সরকারের গ্রুপ ডি চাকরি প্রার্থীদের আন্দোলন পাঁচশো দিনে পড়ল, কিন্তু নিয়োগ নিয়ে এখনো মেলেনি কোনো সুস্পষ্ট আশ্বাস। এ নিয়ে বারংবার প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরলেও তাদের সমস্যার কোনো সুরাহা হয়নি। এই অবস্থায় প্রশাসনের ঘুম ভাঙাতে শনিবার অভিনব কায়দায় বিক্ষোভ দেখালেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। ধর্ণা মঞ্চেই প্রতীকী ফাঁসির মঞ্চ তৈরি করেছেন তারা। সেই সঙ্গে এই মঞ্চে প্রতীকীভাবে তিনজন চাকরি প্রার্থী ফাঁসির দড়িতে গলাও দিয়েছেন। তাদের প্রশ্ন, যোগ্য কর্মপ্রার্থী হলেও কেন তাদের রাজপথে বসে থাকতে হবে? এটাই কি তাদের ভবিতব্য?
এখনো পর্যন্ত সেই কোনো কর্মসূচি ফলপ্রসূ হয়নি। আমরা চারশো নিরানব্বইতম দিন ধরে মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরের নিয়ন্ত্রণাধীন বঞ্চিত রাজ্য কর্মপ্রার্থীরা আমরা কলকাতা রাজপথে একাধিক কর্মসূচির মধ্য দিয়ে আমাদের যন্ত্রণার বার্তা তুলে ধরতে চেয়েছিলাম। বিশ্বাস করুন, সেই সদর্থক বার্তা পাইনি। আজকে বাধ্য হয়েছি পাঁচশোতম দিনে মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরের নিয়ন্ত্রণাধীন বঞ্চিত কর্মপ্রার্থীরা আজকে তারা ফাঁসির মঞ্চে আগামী ভবিতব্যকে এটাই আমরা ভাবতে অবাক লাগে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী অযোগ্য কর্মপ্রার্থীর জন্য চোখের জল বেরিয়ে এসেছিল, একজন আত্মহত্যা করতে করেছিল বলে। আজকে তাহলে যোগ্য কর্মপ্রার্থীরা কি তাহলে এইভাবেই শেষ হয়ে যাবে?
চাকরি প্রার্থীদের প্রশ্ন, পাঁচশো দিন ধরে আন্দোলন চালালেও এখনো ঘুম ভাঙল না প্রশাসনের। এমনকি খোদ মুখ্যমন্ত্রীর দফতরেই চাকরি চুরি হয়েছে বলে অভিযোগ তাঁদের।
সব থেকে বড় এটাই হচ্ছে প্রশ্ন থেকে যাচ্ছে যে আমরা শিক্ষিত বেকার হয়ে আজকে আমরা উচ্চশিক্ষিত হয়ে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজ শিক্ষিত বেকাররা আজকে রাস্তার ধারে বসে আছে, অথচ এটা মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর, পাঁচশো দিনেও আজকে কিন্তু ওনার ঘুম ভাঙলো না। এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে? মুখ্যমন্ত্রীর কানে এটা পৌঁছেছে। মুখ্যমন্ত্রী আজকে পাঁচশো দিন ধরে আমরা নানান প্রোগ্রাম সূচি নিয়েছি প্রতীকী মাধ্যমে, কিন্তু মুখ্যমন্ত্রী সব জানেন, কিন্তু তারপরেও এটা নিজের দপ্তর হয়ে কেন এখানে চুরি হয়েছে, চাকরিটা সম্পূর্ণ চুরি হয়েছে।
এদিন চাকরি প্রার্থীদের হাতে ছিল একটি চিঠি। সেই চিঠি তারা নবান্নে পৌঁছে দেবেন বলে জানালেন। পাশাপাশি সেই চিঠি তারা রাজ্যপালকেও দেবেন।
যাতে অতি দ্রুত নিয়োগ হয় সেই ব্যাপারটাই লেখা আছে। কারণ আমরা যে অবস্থায় আছি, ফাঁসির মঞ্চ কেউ শখ করে ফাঁসির মঞ্চে ঝুলতে চায় না। মানে বেকার যন্ত্রণায় এমন জায়গায় পরিণত হয়েছে সকলের, মানে ফাঁসির মঞ্চে ঝুলতে বাধ্য করেছে সরকারই। কারণ আমরা যেখানে লেখা পরীক্ষায় পাশ করেছি, ইন্টারভিউতে পাশ করেছি, আমরা মেরিট লিস্টেড, আমাদের নিয়োগ না করে।
অন্যদিকে বঞ্চিত চাকরি প্রার্থীদের চিঠি নিয়ে এদিন নবান্নের সামনে পৌঁছে যান কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি। তার সঙ্গে ছিলেন দুজন বঞ্চিত চাকরি প্রার্থীও। তবে কর্তব্যরত পুলিশ কর্মীরা সেখান থেকে তাদের সরিয়ে দেয়। পাশাপাশি খবর সংগ্রহে গিয়ে বাধার মুখে পড়ে সিএন। এ নিয়ে ক্ষোভ উগরে দেন কংগ্রেস নেতা কৌস্তভ বাগচি।
পুলিশ আক্রমণ করবে রাজ্যের গণতান্ত্রিক যারা দাবি দাবা নিয়ে আন্দোলন করছে, মিডিয়া পার্সনদের উপরে এটা তারা করবে। এ সরকার এইভাবেই করে এসছে, তারা কণ্ঠরোধ করতে চায়। যেভাবে সরকার কণ্ঠরোধ করতে চায় সাধারণ মানুষের, সাধারণ মানুষের যেভাবে কণ্ঠরোধ করতে চায়, রাজ্যের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্মুষ করতে চায় এবং ইভেন মিডিয়ার লোকজনদের পর্যন্ত ছাড়ছে না, এই হচ্ছে সরকারের অবস্থা।
বঞ্চিত চাকরি প্রার্থীরা দিনের পর দিন রাজপথে পড়ে থাকলেও কোনো হেলদোল নেই রাজ্য প্রশাসনের। পাশাপাশি নিয়োগের স্বচ্ছতা নিয়েও উঠছে প্রশ্ন। চাকরি চুরির বিষয়টিকে ধামাচাপা দিতেই কি মুখে কুলুপ এঁটেছে প্রশাসন?
শুভজিতের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.